আছেন, গত 5 তারিখ রাজবাড়িতে নুরাল পাগলার লাশ মাটি থেকে খুঁড়ে, কি পৈশাচিক এক ঘটনা, মানে আমাদের গা কাটা দিয়ে ওঠে যে এইরকম বাংলাদেশকে আমরা আসলে চেয়েছিলাম। কি দুঃখজনক। আমরা মনে করি যে এই যে সেই একই গল্প বারবার কেন হচ্ছে? আমরা চেয়েছিলাম যে আমাদের 24-এর মধ্য দিয়ে যদি বাংলাদেশ একটি নতুন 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 অধ্যায় শুরু করলো, কিন্তু আমরা এরপর পরই দেখছি একের পর এক ঘটনা। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, গত 5 তারিখ রাজবাড়িতে নুরাল পাগলার লাশ মাটি থেকে খুঁড়ে, কি পৈশাচিক এক ঘটনা, মানে আমাদের গা কাটা দিয়ে ওঠে যে এইরকম বাংলাদেশকে আমরা আসলে চেয়েছিলাম নাকি? আমরা যে স্বপ্ন দেখেছিলাম যে আমাদের বাংলাদেশটা হবে এই কোন রকম বৈষম্য থাকবে না, কিন্তু আমরা দেখছি একের পর এক ঘটনা ঘটেই চলছে। আমি আমাদের এই জায়গা থেকে বলতে চাই যে আমরা যে আমাদের কি বলে অন্তর্বর্তীকালীন সরকার যে আছেন তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, সামনে দুর্গাপূজা এবং এই দুর্গাপূজাকে পুরোপুরি সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব আপনাদের। কোন রকম কোন জায়গায় আমরা যেন এই ঘটনা না শুনি যে ওই জায়গার মূর্তি ভাঙা হয়েছে, এরকম কোন গল্প আমরা শুনতে চাই না, দেখতে চাই না। এটা আসলে পুরোটাই রাষ্ট্রের দেখা দরকার। হয়ে যাওয়ার পরে, ঘটনা হয়ে যাওয়ার পরে আপনারা বলবেন এরকম ঘটনা আমরা প্রত্যাশা করি না, আমরা এরকম কথা মানি না। আমরা চাই যে আগামী দুর্গাপূজা হবে বাংলাদেশ গঠন করতে চেয়েছি বৈষম্যমূলক, এখানে কোনো ধর্মের মানুষ কোন রকম কোনো বৈষম্যের শিকার যেন না হয়। আমরা আমাদের এই মঞ্চ থেকে আজকে এই ঘোষণা দিচ্ছি। সবাইকে ধন্যবাদ।